আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা বইয়ের 66 থেকে 70 পৃষ্ঠার আমার বাড়ি কবিতাটির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে কবিতা আক্তার কমেন্ট করেছে, thank you sir, welcome Kabita. তোমরা প্রথমে আমার বাড়ি কবিতাটি খুব ভালোভাবে পড়ে নিবে, এরপর নিচের যে শব্দার্থ টিকাগুলো দেয়া আছে সেগুলোও একটু ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে তোমাকে বহু নির্বাচনী এবং ক নাম্বার কোয়েশ্চেনে কোয়েশ্চেন করা হতে পারে। এরপর নিচের পাঠ পরিচিতিটা পড়বে, কারণ পাঠ পরিচিতিটা হলো পুরা কবিতাটা কী নিয়ে লেখা হয়েছে ওইটার সারমর্ম। তুমি পাঠ পরিচিতিটা পড়লে বুঝতে পারবে যে আসলে কবিতাটা কোন বিষয়ে লেখা হয়েছে। এরপর কবি পরিচিতি থেকেও কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন আসে, তাই তোমরা এটাকেও একটু ভালোভাবে পড়বে। এরপর অনুশীলনী অংশে চলে যাবে। এখানে দেখো বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এবং এর আগে দুইটা কর্ম অনুশীলনের প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা প্রথমে কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো দেখে নেই, এরপর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো স্টেপ বাই স্টেপ দেখব। প্রথম কর্ম অনুশীলন হলো তোমার বাড়িতে অতিথি এলে কিভাবে তার যত্ন নেওয়া হয় বর্ণনা করো। এর অ্যান্সারে আমরা লিখব এই যে এটা, অতিথি এলে যত্ন, প্রথমে এটা লিখে তারপর লিখব হাসি মুখে স্বাগত জানাই, আসন দেই, জল বা শরবত দেই, তারপর পছন্দের খাবার তৈরি করি বা আনিয়ে দেই, এরপর গল্প করি, বিনোদন দেই, প্রয়োজন হলে বিশ্রাম নিতে দেই এবং যাওয়ার সময় এগিয়ে দেই, শুভকামনা জানাই। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো বাংলাদেশের প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী খাবারসমূহের অঞ্চলভিত্তিক তালিকা তৈরি করো, দলীয় কাজ এটা। তো এটার মধ্যে আমরা লিখব প্রসিদ্ধ খাবারগুলো ঢাকার মধ্যে যেগুলো সেগুলো হলো কাচ্চি বিরিয়ানি, হালিম, তেহারি, ফালুদা ইত্যাদি। চট্টগ্রামের মধ্যে যেগুলো সেগুলো হলো মেজবানি, কালাভুনা, চিংড়ি মাছের বিভিন্ন পদ। এরপর খুলনার মধ্যে আছে চুইঝাল, সুন্দরবনের মধু এবং পিঠা। তারপর সিলেটে রয়েছে সাতকরা, আখনি এবং পিঠা। তারপর রাজশাহীতে আছে আম, রেশমি কাবাব এবং খাসির মাংস। বরিশালে রয়েছে ইলিশ মাছ, নারকেল, বিভিন্ন ধরনের পিঠা। এর পরবর্তীতে এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন যেটা আছে সেটার প্রথমটা, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে কোন ধানের চিরা খেতে দিবেন? এটা হলো শালি ধানের চিরা। এরপর থামিও তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হলো গন্তব্যে পৌঁছানো, গ নাম্বার। এরপর এখানে কবিতাটা খুব ভালোভাবে পড়বে, এটা অনুযায়ী তোমাকে 3 এবং 4 নং কোয়েশ্চেন করা হয়েছে। 3-এর কোয়েশ্চেনটা হলো উদ্ধৃতির প্রথম স্তবকের সাথে নিচের কোন চরণের মিল লক্ষ্য করা যায়? এটা হবে খ, 1 ও 3। এরপর 4 নম্বর প্রশ্নটা হলো উদ্ধৃতির দ্বিতীয় স্তবকের সাথে আমার বাড়ি কবিতার মিল কোথায়? এটা হলো ক, প্রকৃতিতে। এর পরবর্তীতে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে একটা, চলো আমরা এটাও দেখে নিই।
এইখানে যে কবিতার অংশটুকু দেয়া আছে উদ্দীপকে সেটা খুব ভালোভাবে পড়বে তোমরা, কারণ এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা করা হবে। তো গ এবং ঘ নং কোয়েশ্চেনের যে আনসারগুলো সেগুলো কিন্তু সব সৃজনশীল, মানে তুমি নিজে থেকে বানিয়ে বানিয়ে দিবে, অর্থাৎ মূল ভাবটা ঠিক রেখে আমরা যেই উত্তরটা দিব সেটা তোমরা জাস্ট বুঝবে, একটু মুখস্থ করবে না, জাস্ট বুঝবে, বুঝে ওই অনুযায়ী নিজের মতো করে জাস্ট উত্তরগুলো খাতায় লিখে দিবে, তাহলেই চলবে। এরপর কয়ের কোয়েশ্চেনটা হলো, আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে কি হাসে? এখানে মেবি হাসে এই জায়গায় ভাসে কথাটা হতো, কারণ জলের মধ্যে হাঁস ভাসে উত্তর। তো এখানে এটার অ্যান্সারটা এটাই হবে যে আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজল জলে হাঁস ভেসে বেড়ায়। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন কেন? গ হলো উদ্দীপকের প্রথম চরণের সাথে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো, এবং ঘ হলো উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক বিশ্লেষণ করো। এই তিনটা কোয়েশ্চেনের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। খয়ের কোয়েশ্চেনের উত্তরটা হলো, আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছেন আদর যত্নে আপ্যায়ন করার জন্য। আমার বাড়ি কবিতায় কবি তার বন্ধুকে আমন্ত্রণ জানান, তিনি শুধু আমন্ত্রণই জানাননি, আপ্যায়ন করার প্রতিশ্রুতিও দিয়েছেন। বন্ধুকে বলেছেন তার বাড়িতে গেলে কবি বন্ধুকে পিঁড়ে পেতে বসতে দেবেন, দই খই কলা দিয়ে জলপান করাবেন, সারাদিন বন্ধুকে নিয়ে খেলা করবেন। আর এরকম আদর যত্ন আপ্যায়ন করার জন্যই কবি বন্ধুকে আমন্ত্রণ জানান। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। উত্তরটা এখান থেকে শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে অধ্যায়টা আছে, অর্থাৎ এই যে এটা শ্রাবণে, এটা সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।